আজকে যে কালেকশন দেখা দেবো এগুলো তো আপনারা চাইলে কিস্তি করে নিতে পারবেন, একদম অফার দিয়ে দেবো আজকে। এই যে এই ড্রেসটার অনেক অর্ডার ছিল, যারা নিতে পারেননি এখন আসছে আর নিয়ে নেন। এটা মাত্র থাকবে আপনাদের জন্য ছয়শো টাকা,
এই যে এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে, প্রাইস থাকবে ছয়শো টাকা। বডি সাইজ কত আছে ভাইয়া?
ছয়শো টাকা সেম। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
এটা কিন্তু গারারা সেট, ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা মাত্র, ছয়শো।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে কটনের ভিতরে।
সেম টু সেম। এই যে সালোয়ার, এই যে ওড়না, ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা সেম প্যান্ট পাচ্ছেন, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস কত? ছয়শো টাকা। আচ্ছা, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, এগুলো খুচরা মূল্য বলে দিচ্ছি, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরো কমবে।
এখন যেহেতু নতুন আরেকটা ড্রেস আসছে, এখন পার্টি ড্রেস, তো দেখিয়ে দিচ্ছি, গরম গরম আসছে।
আচ্ছা, এখন যেহেতু ব্রাইডাল সিজন, তো এগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড চলতেছে, দেখতেই পাচ্ছেন।
সেম টু সেম সালোয়ার, হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা অর্গ্যানজার ভিতরে, প্রাইস কত?
সেম, এটা কন্ট্রাস্ট আসছে, হ্যাঁ খুব দারুণ। এই যে সাইজ আসবে প্যান্টটা, প্রাইস পানির দাম মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, পঁচিশশো টাকা।
জি, একদম পঁচিশশো টাকা মাত্র।
ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু all over stone embroidery কাজ করা থাকবে, খুবই সুন্দর, নিচে কিন্তু কাজ করা আছে।
wow, same to same. এগুলা কাপড় কিচ্ছু হবে না, একদম আস্তর দিয়ে ফাইভ পিস করা, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
আচ্ছা ওকে, এটা হবে চান্দুরি সিল্কের ভিতরে নাকি অর্গ্যানজা?
হুম, organza, originally organza, luxury organza, same to same দামি সালোয়ার।
অর্গ্যানজার ভিতরে। আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা, price কত ভাইয়া?
মাত্র এই যে দিয়ে দিলাম এটা মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ। কালার কয়টা?
এটার কালার আছে, অনেকগুলা কালার আসছে, এই যে কালারগুলা।
একটাই। আচ্ছা, আপাতত দুইটা স্টকে আছে তাই না?
হ্যাঁ, আরো আরো চারটা কালার আসবে, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আরো চারটা কালার আসছে।
বডি সাইজ কত আছে এগুলো? আটত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, এই হচ্ছে এটার ওড়নাটা, খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আবার লাগলে আমরা ছবি দিয়ে দেবো না।
ওকে, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো মাত্র।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইনটাও কিন্তু স্টোন করা, অল ওভার কাজ করা, খুব সুন্দর, একদম কালারফুল।
জি, লাক্সারি সেম টু সেম। এই যে থাকবে হাতাটা, এটা থাকবে একদম সালোয়ার, এই যে থাকবে ওড়না।
এই যে এ হচ্ছে হাতার পোষণ, এ হচ্ছে ওড়না, প্রাইস, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস কত ভাইয়া?
মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ভিউয়ার যারা হচ্ছে বিজনেস করতে চান যোগাযোগ করবেন, দামটা কিছুটা কমবে, ভিডিওতে খুচরা বলে দিচ্ছি।
দিয়ে দিলাম। ওয়াও,
এই যে এটা ল্যাভেন্ডার ভিতরে, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন, অর্গ্যানজার ভিতরে পার্টি ওয়্যার, যেহেতু এখন ব্রাইডাল সিজন।
জি সেম, এগুলা কিচ্ছু হবে না, বাংলা ওয়াশ করতে পারবে, এগুলা কাপড় কিচ্ছু হবে না, সেম।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা অর্গ্যানজার ভিতরে, প্রাইস কত এটার?
এটার প্রাইস আপনাদের জন্য পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটার দুইটা কালারই কিন্তু নাইস, মানে এটার পিছনেও কাজ আছে, প্লাস এখানে কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, র্যাফেলের কোয়ালিটিটা দেখেন একদম প্রিমিয়াম।
জি, পঁচিশশো টাকা। ওয়াও, পিছনেও কাজ আছে, নিচটা এরকম র্যাফেল, সেম টু সেম।
এই যে প্রাইস কত এটার?
এটা হবে ওড়না সালোয়ার, মাত্র চব্বিশশো টাকা
চব্বিশশো টাকা। কালার কয়টা আছে? একটাই।
একটাই।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এখন যা দেখাচ্ছি সবই party dress, all over embroidery সিকোয়েন্সের কাজ করা হবে, কাটওয়ার্ক করা আছে।
জি, ওয়াও, এগুলা কিচ্ছু হবে না, সব ওয়াশ করা যায়।
এ হচ্ছে ওড়নাটা অর্গ্যানজার ভিতরে, প্রাইস কত এটার?
পঁচিশশো টাকা মাত্র। এটা নিচে এরকম কাটওয়ার্ক করা, পুরো কাটওয়ার্ক করা।
পঁচিশশো টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু অল ওভার স্টোন কাজ করা হবে, এটা হবে চান্দেরি সিল্ক, ইন্ডিয়ান চান্দেরি সিল্কের ভিতরে।
জি হ্যাঁ, সেম টু সেম।
আজকে যা দেখাবো সবই ডিজাইনার পিস।
এই যে পিছনে কাজ,
ওকে, প্রাইস কত ভাই এটার?
একদম লাক্সারি, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, মানে পুরো লুটপাট অফারে পাচ্ছেন।
এরপরে যেটা দেখাচ্ছি আপনাদের জন্য, এইটা একদম পাকিস্তানি লাক্সারি।
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার স্টোন করা, খুবই সুন্দর গর্জাস একটা ড্রেস থাকবে। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা থাকবে না, এটা একদম অল ওভার।
হুম হুম
মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য দিয়ে দিলাম ছাব্বিশশো টাকা, দিয়ে দিলাম আজকে ছাব্বিশশো।
এটা ছাব্বিশশো টাকা। আচ্ছা, পুরো উড়াধুরা অফার প্রাইস।
সেম পিছনে কাজ, কাটওয়ার্কও আছে সেম।
আচ্ছা,
একটা কালার, এই একটা কালার।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালেকশন।
এটা যে নিবে সেই জিতবে। এটা যে ক্যামেরা থেকে বাস্তবে বেশি সুন্দর, এত লাক্সারি,
ওকে, এটাও চমৎকার। মানে এটার কালারটা দেখেন অ্যান্ড কাজটা একটু দেখাই। দেখেন মাল্টি কালার একটা কিন্তু জারি ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে রেশমি সুতোর কাজ, এটা সম্পূর্ণ কাজ করা।
পুরা লাক্সারি টার্সেল। জি, মাত্র ছাব্বিশশো টাকা, পিছনেও কাজ।
আচ্ছা, প্রাইস কত এটার? এটাও ছাব্বিশশো।
হ্যাঁ, আটত্রিশ থেকে এটা ছিচল্লিশ পর্যন্ত আছে।
বডি সাইজ কত আছে এগুলো? আটত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, আচ্ছা, কালার কয়টা আছে?
যারা একটু হেলদি তারাও পড়তে পারবে, ছিচল্লিশ পর্যন্ত আছে। দুইটা, দুইটা, এটা একটা আর এই যে একটা কালার, এই একটা কালার, দুইটা।
একটাই। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই লাস্ট কালেকশন দেখিয়ে দিব আজকে।
এই যে এখন দেখাবো লাস্ট অন, এটা কিন্তু চিনিগুড়া সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন, নিচে হচ্ছে বাটন করা হবে, অল ওভার কাজ করা।
হ্যাঁ, এখন আসছে যেহেতু দিয়ে দিলাম। জি, এটা হবে সালোয়ার আর এটা হবে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু হবে ফেরি সিল্কের ভিতরে, খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন। প্রাইস কত এটার?
হ্যাঁ, এটা একদম সফটের মধ্যে গ্লেজি থাকবে।
ওকে,
দুইটা কালার দেখে আমি প্রাইসটা বলে দিতেছি।
আচ্ছা, এই যে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, একদম পুরোটাই কাজ করা, মানে স্টোন করা কাজ করা, খুব সুন্দর রাজকীয় একটা ডিজাইন।
একটা কালার, এই একটা কালার, পুরা লাক্সারি। এটা পুরো পার্টিতে যাওয়া যাবে। কাপড়গুলা কি পুরা চিনিগুড়া কটনের উপরে, পুরা হাতা সব কাজ করা।
প্রাইস সেম,
প্রাইস মাত্র আপুদের জন্য দিয়ে দিব মাত্র চোদ্দশো টাকা।
প্রাইস সেম চোদ্দোশো টাকা।
সেম টু কাজটা দেখিয়ে দিই, এটার প্রাইসটা পুরো পার্টিতে যেতে পারবে, এত দারুণ।
ওকে, এগুলো একদম পার্টি ড্রেস কিন্তু। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাজ ফ্যাশন টু, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।